কই গো গিন্নি, কই গো শুনছ?
এই তো রান্নাঘরে।
একবার এখানে এসো।
দাঁড়াও, কি বলো?
এই নাও, মাছটাকে ভালো করে রান্না করো।
এটা কি মাছ, রূপচাঁদা নাকি?
কি কি বললি?
সব বাদে রূপচাঁদা মাইলি এই তো।
তোর বাপ কোনোদিন তো কই মাছ খয়েছে? এই মাংমারানি মাগি, এটা রূপচাঁদা না এটা ইলিশ দেখতে পেয়েছিস না? মাংমারানি মাগি, এটা পদ্মা নদীর ইলিশ লো, বলছি রূপচাঁদা।
কেন আমার মা বাপ খায়নি নাকি এই মাছ?
তা খয়েছে তা নাম বলতে পারছিস কই তো?
ঢামনা চুদা মিনছে লটারিতে দু পয়সা পেয়ে মনে করছি কি বা হয়ে গেছি। জীবনে কোনোদিনও বড় মাছ কিনে খাইতে পেরেছো তুমি? সারা জীবন তো পচা কোকিলা খেয়ে খেয়ে জীবনটা কয়লা হয়ে গেল, আর আজকে দু পয়সা লটারিতে পেয়ে একটা ইলিশ নিয়ে এসে মনে করছি কি রাজা বাদশা হয়ে গেছে উনি।
এ মাগি, আমি কোন রাজা বাদশাহ রে? রাজা বাদশা থেকে কম কিছু লয়, আমি 1 কোটি টাকার মালিক রে।
ভাগ্যে পেয়েছিলে লটারিতে টাকাটা, নাহলে কি যে হইতো তোমার।
কপালের নাম হচ্ছে গোপাল, আর আমার কপাল হচ্ছে এক কুল্লু কপাল, ওই জন্যই তো লটারিতে টাকাটা পেয়েছি।
ওইসব বাদ দাও, কোন মাছটা কিভাবে রান্না করবো সেটা বলো।
ইলিশ মাছ কিভাবে রান্না করে জানি না নাকি তো?
তোমারই তো কথা, আমার বাপ মা কোনোদিনও হয়েছে তাই আমি জানবো, সেই জন্যই তো তোমাকে জিজ্ঞেস করছি কিভাবে রান্না করবো বলো।
তুই মাগির ওই তিন কোনা বাকুড়িটাই ছিল বলে তোর বিয়ে হয়েছিল, ওটা যদি কাদা না থাকতো না তোকে কেউ বিয়ে করতো না।
বুড়ি চুদা মিন সেটা করেছিলে কেন তুমি?
মাংমারানি মাগি কোনো ইলিশ মাছ রাঁধতে পারে না।
ও তুমি নিজে নিজে রান্না যাও। একটা বালতি নিয়ে এসে আবার ফুটানি মারাইতেছে তখন থেকে।
ইগিরে, এই মাছটা বাল 1 কেজি 335 গ্রাম আছে, 1270 টাকা নিয়েছে। দইটাকে বাল বলছিস তো?
এতদিন তো কেনার ক্ষমতা ছিল না, সেটা বলো।
ইকি রে, তা এখন তো হয়েছে, এখন তো ভালো করে রান্না করতে হবে নাকি?
তো সেইটাই তো বলছি, কি দিয়ে রান্না করবো সেটা বলো। পুঁয়ে ডাঁটি দিয়ে রান্না করবো না আলু দিয়ে রান্না করবো না শুধু রান্না করবো না ভাজবো না টক করবো না ঝাল করবো না শিলে বেটে আচার করবো, কোনটা করবো বলো?
ছি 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 ছি, এইভাবে কি কাজ হয় রে? 1270 টাকা দামের মাছকে বলছি ফুঁয়ের ডাঁটি দিয়ে আনবো, মাগির পাকানে না গুদুম করে মারবো।
পাকানে গুদুম করে মারবো মারাইছো, তা কি দিয়ে রান্না করবো বলো?
মাছটাকে ভালো করে রান্না করবি, মাছের গায়ে গায়ে ঝোল করবি, আর হালকা করে চিনি দিবি লো মাগি।
তো সেইটা বলো। হ্যাঁ
জানি না নাকি ইলিশ মাছ কিভাবে রান্না করে না করে?
লিয়ে তো আনলে এই প্রথম দেওয়ার বলছো।
যা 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 রান্না কর গা।
একটা বালতি নিয়ে এসে তাতে আবার কত ফুটানি।
মাংমারানি মাগি ভালো মন্দ খেয়েছি তো আর কেলামও মারাইছে।
বলছি ভিতরে আসতে পারি?
কে?
আমি মেজো বাবু।
কি ব্যাপার স্যার, আপনি এখানে?
কথাটাকে এখান থেকেই বলে চলে যাবো না একটু ভিতরে আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসুন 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 স্যার। জি স্যার বলেন।
আপনাকে একবার থানাতে ডেকেছে বড়বাবু।
কেন স্যার?
আপনার বাড়ির বড় কালো বিড়ালটা কই?
কি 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 বললেন স্যার?
বলছি তোমার ছেলেটা কই হে?
কেন স্যার, ও তো বাড়িতেই রয়েছে।
কই ডাকো দেখে একবার।
কই গো গিন্নি?
কি বলো শুনছি।
বলছি কালু কোথা গো?
ও নাই তো বাড়িতে, এমএলএ সাহেবের সাথে দেখা করতে গিয়েছে, গোডাউন পরিষ্কার করতে গিয়েছে বলছে।
বলছি স্যার ও তো বাড়িতে নেই, এমএলএ সাহেবের গোডাউন পরিষ্কার করতে গিয়েছে।
তুমি তো মনে হচ্ছে আচ্ছা বাংচুদা হে।
কেন স্যার?
মনে হচ্ছে ভাজা মাছটা উল্টিয়ে করকর করকর করে কামড়ি খেতে জানো না?
কি বলছেন স্যার এসব?
তোমার আর কপালে চুদা ছেলে একটা বিয়েওয়ালা মেয়েকে রেপ করেছে।
কি এসব বাজে বাজে কথা বলছেন স্যার আপনি?
বড়বাবু এখন মনে হয় আটখানা রাজহাঁসের ডিম সিদ্ধ করছে।
কি বলছেন এসব?
তারপর ডিম ছিলা হয়ে গেলে তোমার ছেলেকে একবার উপর দিকে পা দুটিকে টাঙিয়ে পুঙ্গায় পুট করে ভরে দেবে।
বাবাই গান মারাইছে।
ই কি রে মেজো বাবুজি?
তুই বাল বাবু বে আর কপালে চুদা, ওসব বাবু টাবু সব কিনে নেবো বে আর কপালে চুদা। আমার কাছে টাকা চাবে? আমার টাটকা ছেলে ভালো ছেলে এমএলএ সাহেবের সাথে দেখা করতে গিয়েছে, আর তুই এসে বলছিস যে বিয়ালা মেয়েকে রেপ করেছে।
থানাতে গেলেই সব কিছু জানতে পারবে।
হ্যাঁ গো গিন্নি, এসব কি বলি গেল কি আমার ছেলে লেগে?
সেটাই তো, আমিও তো কিছু বুঝতে পারছি না। বলছি চিন্তা ভাবনা না করে একবার দেখো দেখিনি কি হয়েছে।
দেখবো বলছো?
একবার বাইরে গিয়ে খোঁজটা নিয়েই দেখো না থানাতে গিয়ে, সত্যি করে না মিছি করে।
ঠিক আছে আমি চললাম।
ছি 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 ছি, এসব কি সর্বনাশের কথা বলো দেখে নিয়ে। হ্যাঁ
আমার কি অপরাধ? আপনি আমাকে এনে জেলে ভরে দিলেন।
তুই কি অপরাধ করছিস কি না করছিস তার বিচার করবে জজ।
আমি তো ভালো ছেলে, আপনি তো আমাকে এনে ফাঁসিয়ে দিলেন এখানে। তুই কত বড় বৈধ হারামি ছেলে সে আমাদের জানা আছে, ফাঁসিয়ে দিলে মারাচ্ছে। চুপ করে বস। কাজটা ভালো করছেন না আপনি, আমি এমএলএ সাহেবের লোক। তুই কি বল আমাদেরকে ভয় দেখাচ্ছিস নাকি? ভয় কেন দেখাবো আপনাদেরকে? আমাকে আপনি রেপ কেসে ফাঁসিয়ে দিলেন।
বালমুকুচুদা তুই রেপ করেছিস তবে বুকাচুদা কথা বলি কোন আবার যে কেলাবো কোন আবার।
এটা সম্পূর্ণ জুলুম করা হয়েছে স্যার আমার উপরে।
স্যার আমার ছেলে কি এমন অপরাধ করলো যার জন্য তাকে জেলে ভরে দেওয়া হলো?
বাবা শোনা কালু আমার, তুই কি কাজ করলি রে শোনা?
আমার কোনো অন্যায় নেই মা, আমাকে সব সময় নিয়ে এসে ভরে দিল জেলে।
শোনো, তোমার ছেলে জগজিন তো একটা বিয়লা মেয়েকে রেপ করেছে। কি বলছেন স্যার এসব আপনি?
মিছি কথা বলছি? বাড়ার বাল মুখো আমার।
ভাষা খারাপ করবেন না আপনি।
চুপ বে, এর কপালি চুদা, ছেলের সাথে তোকেও ভরে দেবো ওখানে আবার।
এ চুপ তো ভাঁড়ার বাল আমার। শোনো, তোমার ছেলে যে কাজ করেছে ঠিক আছে, তার জন্য কোর্টে বিচার হবে। এখানে ছেলেকে দেখতে এসে দেখে চলে যাও।
আর ও যে কাজ করেছে ও নিঘাত ফাঁসি হয়ে যাবে, কিচ্ছু করার নাই।
স্যার দয়া করুন স্যার, আমার ছেলেটাকে ছেড়ে দিন স্যার। ও এরকম ভুল আর এরকম অন্যায় আর জীবনে কখনো করবে না স্যার, ওকে ছেড়ে দিন।
এখানে ওরকম কান্নাকাটি করে কোনো লাভ হবে না, ঠিক আছে? অন্য কোনো অন্যায় করলে সেক্ষেত্রে তাকে আমি ছেড়ে দেওয়ার ব্যবস্থা করতাম, কিন্তু ও যে ঘোর অন্যায় করে বসেছে।
রেপ করেছে রেপ। বাবা আমি রেপ করিনি, আমি শুধু গোডাউন পরিষ্কার করতে গিয়ে দাঁড়িয়েছিলাম আর ওই মেয়েটার সাথে কথা বলছিলাম, আর এই অফিসার আমাকে ধরলে চলে এলো।
শালো হারামিকে দুঘা দিয়ে তো শালো খুব বকছে।
এই কথা বলছি কেন বে, মার খাবি লাই? স্যার ওকে আর থানাতে রাখার দরকার নেই, ঠিক আছে? ওকে রাতারাতি কোর্টে চালান করে দিন। ওর তো বাবা মা আছে, কোর্টে থেকে ওকে ঠিক ছাড়িয়ে আনবে, ওকে কোর্টে চালান করে দিন।
স্যার এমএলএ সাহেব আপনাকে ফোন করে কিছু বলেনি?
এমএলএ সাহেব মারাইছে, এমএলএ সাহেবের বাপের সম্পত্তিটা কি থানাটা? তাই এমএলএ সাহেব বলবে। ও ফোন করেছিল, বলে দিয়েছি বিচার কোর্ট থেকে হয়ে যাবে।
বলছি স্যার আমি একটা কথা বলবো আপনাকে? ঠিক আছে বলো। বলছি 30-40 হাজার টাকা মতো আপনাকে আমি দিচ্ছি, আমার ছেলেটাকে ছেড়ে দিলে হতো না? 30-40 হাজার টাকা?
<laughs> বুকাচুদা, তুই ছেলেকে তুলে আনতে গিয়ে তো 42,000 টাকা তেল খেয়ে যাবে গাড়িতে, তুই 40,000 টাকা বলিস কোন হিসাবে? তারপর আবার তুই ছেলে রেপ করিস হবে। লাখের কথা বল, লাখের কথা বল। ছেলে যদি জীবন্ত বাড়ি নিয়ে যেতে চাস তাহলে লাখের কথা বল, আর নাহলে সুজা বাড়ি যা, দিয়ে বইয়ের কাছে শুয়ে আবার ছেলে তৈরি কর গা, ও ছেলের কথা ভুলি যা তুই। ও শালা বৈদ্য হারামি মা মেগু ছেলেও, ও খান কি ছেলে শুয়ে বাচ্চা জুড়া নাই রে, রেপ করেছে রেপ, রেপ মানে বুঝিস হে বুকাচুদা?
মানে পাকানে জোর জবস্তি করে ডান্ডা ভয় দিয়েছে তোমার ছেলে।
এ ওর বোক একবার রেপ করতো তো দেখ তো আর কেমন লাগে।
স্যার কথাবার্তা ভালো করে বলবেন স্যার। আমি বাড়া রেপ করেছি? আমি তো মেয়েটার সাথে কথা বলছিলাম, আর তখন তো তোমরা আমাকে ধরে চলে এলা।
তুই চুপ কর বাবা, তুই চুপ কর, তোর বাবা কথা বলছে ওদের সাথে, তুই চুপ কর।
আপনি কত টাকা চাইছেন? তোমার ছেলের নামে পুরোপুরি একটা চার্জশিট তৈরি হয়ে গেছে, আর সেই চার্জশিট ক্লোজ করতে গেলে পরে মিনিমাম 50 লাখ টাকা ধরে রাখো। 50 লাখ টাকা? এত টাকা আমি কোথায় পাবো স্যার?
50 লাখ টাকা আমাদের দরকার নেই তো, তোমার ছেলে অন্যায় করেছে তার সাজা দেবে কোর্টে থেকে জজ, ঠিক আছে? তুমি এখন বাড়ি যাও, 50 লাখ টাকা আমাদের দরকার নেই তো, আমরা বলেছি তোমাকে দিতে।
তোমার ছেলে যে অন্যায় করেছে সেই ফাইলটা চাপা দিতে গিয়ে 50 লাখ টাকাই প্রয়োজন হবে।
আর না হলে 14 দিনের মধ্যে তোমার ছেলে ফাঁসিতে ঝুলবে।
এবার চিন্তা ভাবনা করো তুমি কি করবে। ওগো গিন্নি, তাহলে কি করবে গো?
কি আর করবে, কোনো মা বাপ কি চায় তার ছেলেটা তার চোখের সামনে মৃত্যুর মুখে ঢলে পড়ুক?
আর সে মৃত্যু খুব কঠিন মৃত্যু হবে। প্রথমে একটা কালো টুপি দিয়ে তোমার ছেলের মাথাটাকে ঢেকে দেওয়া হবে, তারপর জল্লাদ এসে ফাঁসির দড়িটা তোমার ছেলের গলায় পরিয়ে দিবে, তারপর চেনটা টেনে দেবে আর তোমার ছেলে পাতালের তলায় ঢুকে যাবে, আর দড়িটা টাইট হয়ে যাবে আর জিভটা 1.5 হাত বেরিয়ে যাবে। 3.5 মিনিট পর তোমার ছেলে মরে যাবে। তারপর লাস্টটা লিগেই কুমিরের খাবার করে দেবে তোমার ছেলের। যদি চাও তোমার ছেলে কুমিরের খাবার না হোক তাহলে 50 লাখ টাকা দিয়ে যাও, আর যদি চাও যে ছেলে কুমিরের খাবার হোক তাহলে তুমি চলে যাও।
ওগো, তুমি একটা কিছু টাকা ব্যবস্থা করো, আমার আর ভালো লাগছে না এসব কথা শুনতে।
কি করবো গিন্নি, 50 লাখ টাকা দিতে বলছে যে।
যা হোক করে তুমি আমার ছেলেকে ছাড়িয়ে বাড়ি নিয়ে চলো। তুমি তো লটারিতে 1 কোটি টাকা পেয়েছো, 50 লাখ টাকা দিয়েই দাও, দিয়ে তোমার ছেলেটাকে এবারকার মতো ছাড়িয়ে লাও। ওইও বুঝুক আর কারোর সাথে যেন না মিশে ও।
ঠিক আছে, আমি ব্যবস্থা করছি। স্যার, আমার ছেলেকে কোর্টে চালান করার প্রয়োজন নেই, আমি 50 লাখ টাকা ব্যাংক থেকে তুলে এখনই নিয়ে এসে আমার ছেলেকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছি।
চাপা না দিলে কাজ হয় না।
কি হে বুকাচোদা, তুই চুপে?
আমি কি কোনো ভুল কথা বললাম স্যার?
তুমি চুপো হে, আর কপালি চুদা, তুমি চুপো। আপনি যান, টাকাটা নিয়ে আসেন, আমি সব কাগজপত্র ঠিক করছি, আপনার ছেলেকে আপনি এসে নিয়ে যাবেন, যান।
ওগো এসো, আর দেরি করো না।
ঠিক আছে স্যার, আমি টাকা নিয়ে আসছি। কই হে ঘোড়ার বাঁড়া কপালি চুদা,
জি স্যার।
তোর বউ যে তার কাছে তোকে শুতে লাই, সেটা কি করলে সেটাই আমি বুঝতে পারছি না বে। তুই তো একবারে আনারি বে।
কি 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 কেন স্যার?
তুই তো এখনই সত্যি কথা বলতেছিলি বে।
অতই সহজ নাকি স্যার আমি সত্যি কথা বলে দেবো? আমি একটু প্যাট সাজিয়ে প্যাটের খবর নিয়েছিলাম।
ও তোকে পেটের খবর নিতে হবে না, সে যা করার আমি করে দেবো।
ঠিক আছে।